এটা আমরা এখন এগারোশো টাকা দিচ্ছি প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা একটা সোলার ফ্যান নেবেন বাংলাদেশ গ্যারান্টি সাতশো টাকা টাকা প্রাইস টাকা প্রাইস যদি সারা আমি যে বসা আচ্ছা এই জায়গাটা এটা কিন্তু আপনার বারোশো টাকা রেট ছিল আচ্ছা হ্যাঁ এখন আমরা এটা ডিসকাউন্টে পাইকারি কিন্তু খুচরা না যেহেতু খুচরা কাস্টমার ব্যাপক ভাবে পন্টন দেয় কিন্তু খুচরা মালে আসলে আমি সম্পূর্ণ পাইকারি হ্যাঁ এই বিষয়টা জানা

এটা হলো হলো ইঞ্চি এটা হ্যাঁ টাকার মাল এগারোশো টাকা প্রাইস দেড়শো টাকা কমে আচ্ছা এটা হলো ষোলো ইঞ্চি হ্যাঁ ষোলো ইঞ্চি এবং আমাদের কাছে আরেকটা বারো ইঞ্চি আছে সেটা হলো ইঞ্চি দেখাই বারো ইঞ্চি আছে এটা হলো বারো ইঞ্চি আচ্ছা এই বারো ইঞ্চি ছয় পিস করে কাটন থাকবে আচ্ছা এটা প্রাইস হলো টাকা এটা প্রাইস ছিল এগারোশো সরি এক টাকা রেট ছিল এটা আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকার মাল এখন আজ আটশো নয়শো পঞ্চাশ টাকা

এখন বলি সিজন তো আরো মাস আছে তা না সিজন শেষ হলো তার কাস্টমার আমাদের নিয়ে কি করবে সিজন তারা দুই মাস আছে কিন্তু আমি কেন কমাই দিচ্ছি কেন স্টক খালি করতেছি সেটা হলো আমার এই ক্যামেরাগুলো এদিকে ধরেন আমার একটা ঝকিটা আছে পানি গরম করে ও আপনি জগ আছে এই যে সারা বাংলাদেশে আমরা এই ঝকটা তৈরি করে সারা বাংলাদেশ দৃষ্টিকে সারা বাংলাদেশের কোনা কাঞ্চি লেভেলে দৃষ্টিকে দৃষ্টিকে আমরা এই মালটা দিচ্ছি পাইকারি হচ্ছে হ্যাঁ আচ্ছা এর জন্যই আমরা আর কি এই ঝকটা দেখাই এই যে ঝক যারা জব নিতে চাচ্ছেন জগ নিয়ে মার্কেটিং করবেন আমাদের কাছ থেকে আপনারা এই জগ নিয়ে চৌষট্টিটা জেলায় মার্কেটিং চলে আসে ভাই এখন এই জগের যাদের যারা জব নিবেন তারা খুঁজতেছেন যে পাইকারি একটা জায়গা কোথায় আছে এবং উৎপাদিত উৎপাদনকারী জায়গাটা কোথায় আছে কোথা থেকে মাল উৎপাদন হয় এরকম খুঁজে না ভাই আপনাদের এই এই যখন সার্চ দিবে ইউটিউবে তখন আপনারা আমাদের দেখতে পাবেন এই মালটা আমরাই উৎপাদন করি আমাদের এখান থেকে সারা বাংলাদেশে যায় এবং আমাদের কাছ থেকে আপনারা নিয়ে মার্কেটিং করে আপনারা প্রতিদিন পার ডে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রাইস কত করে রাখতেছেন এটা প্রাইস রেট বিভিন্ন দামের আছে যেটা এখনো সিজন আসতেছে এটা রেট গুলো আমি আপনাদের মোবাইলেই বলে দেবো এখনই বলে দেন যে আসলে এখনই বর্তমান প্রাইস কত যদি বলেন একশো দশ টাকা প্রাইস এবং আমাদের কাছে এটা হলো আপনার হইল নব্বই টাকা প্রাইস আচ্ছা এরপর আমাদের কাছে আছে পঁয়ষট্টি টাকা প্রাইস সত্তর টাকা প্রাইস এরপরে পঞ্চান্ন টাকা প্রাইস এরকম নেই পঞ্চান্ন সত্তর পঁয়ষট্টি নব্বই একশো একশো দশ আচ্ছা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মানে আপনাদেরকে কমে গিয়ে দিতে পারবে মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস সারা বাংলাদেশ যদি কেউ ফুড গ্রেড পাউডারের মাল যদি কেউ নিতে চান কোয়ালিটি ফুল মাল একটা ভালো তার এবং একটা বিষয় আছে আমি একটা বিষয় দেখাই এভাবে তো দেখাইলে হয় না আচ্ছা এটা আমি একটা মাল খুলে দেখাবেন খুলে দেখাই যেমন আমাদের এই মালটায় যেমন একটা সেফটি আছে সেফটি কি আমি এই পলিথিনটা ছিঁড়িয়ে ফেলি তবে এটা হলো একটা সেফটি আছে মানে হাত দিলে সমস্যা না হয় আমরা প্রত্যেকটা হিটার জগের ভিতরে দিয়ে থাকি এখন এখানে গ্যারান্টি দিচ্ছেন হিটার জক তো এটা একশো টাকার মাল আপনি গ্যারান্টি চান

যদি কোনো কোম্পানি কেউ আমাদের কাছ থেকে মাল প্রসেসিং করে নিতে চান যে আমার দুই হাজার পাঁচ হাজার দশ লাগবে ভালো মানের একটা তার দিয়ে তখন আপনার সাথে আলোচনা সাপেক্ষে রেট হবে এবং এই হিটার জটটা এক বছরে কিছু হবে না যদি আপনার তারটা ভালো দেন অসাধু কিছু কোম্পানি আছে যারা অসাধু কোম্পানি রেট কমে আছে কম পাবেন তখন ওটা কি হয় পানির ভিতরে গন্ধ পায় এবং এই যে প্লাস্টিক আমরা ফুড গ্রেড পাউডারটা দিচ্ছি যেটা স্বাস্থ্যকর তারা এই পাউডারটা দেয় না তারা একটা দুই নম্বর পাউডার দেয় এবং